নাগরিকত্বের প্রশ্ন তুলে বিজেপি বিধায়কের বিরুদ্ধে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়ার অপরাধে মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদককে শোকজ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের। ক্ষমতা থাকলে শোকজ নয়, সাসপেন্ড করুক, দাবি বিজেপি বিধায়কের।
তাকে শোকজ কেন করলেন? তাকে সাসপেন্ড করলেন। লোক দেখানো শোকজ করে তো লাভ নেই। উদ্বাস্তু মতোদের ভালো চেয়ে থাকেন, দম থাকে তো প্রসেনজিৎ বিশ্বাসকে সাসপেন্ড করে দেখান।
দু হাজার দুই সালে ভোটার তালিকা প্রকাশ হতেই নাগরিকত্ব অনুপ্রবেশ সহ বিভিন্ন ইস্যুতে একে অপরের বিরুদ্ধে অভিযোগে নেমেছে শাসক বিরোধী। দিন কয়েক আগে বনগাঁ উত্তর বিধানসভার বিধায়ক অশোক কীর্তনীয় তার বাবা মায়ের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে বনগাঁ মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। যে দলে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কাউন্সিলররা। এবার সেই ঘটনায় মতুয়া মহাসংঘ বনগাঁ মহকুমা কমিটির সাধারণ সম্পাদক তথা তৃণমূল কাউন্সিলর প্রসেনজিৎ বিশ্বাসকে শোকজ করল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা তৃণমূল রাজ্যসভা সাংসদ মমতা ঠাকুর। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের অনুমতি ছাড়াই এই স্মারকলিপি জমা দেওয়ার অভিযোগে শোকজ করা হয় বলে দাবি মমতা ঠাকুরের। এই ব্যাপারে তৃণমূলের রাজ্যসভা সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুর জানান, নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই করছে মতুয়া মহাসংঘ। সমস্ত দল ও ধর্ম নির্বিশেষে তাদের এই লড়াই। মতুয়া মহাসংঘের কাউকে না জানিয়ে প্রসেনজিৎ বিশ্বাস এই কাজ করে সে ভুল করেছে, তাই তাকে শোকজ করা হয়েছে।
আমরা জানবো না কিছু, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সেক্রেটারি প্রেসিডেন্ট, আমি কিছু জানবো না। সেখানে কেউ যদি এটা করে সেটা তো মেনে নেওয়া যায় না। এবং সকলের কাছে একটা ভুল ইয়ে যে মা মনে এটা করেছে, মা কেন এটা করবে? যে লড়াইটা মা করছে সেই লড়াইটা আজকে কেন আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘেতে এটা করলো? তার কারণের জন্য সে একা এটা ভুল করেছে এবং তাকে আমাদের কর্তব্য, মতুয়া মহাসংঘ মিটিং হয়েছে, মিটিং হওয়ার পরে আমরা ওকে শোকেস করেছি।
এই ব্যাপারে সব অভিযোগ স্বীকার করে প্রসেনজিৎ বিশ্বাস দাবি করেন, যারা এই আইন নিয়ে এসেছে তাদেরই দুই বিধায়কের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, তাই সাধারণ মানুষের দুশ্চিন্তার কোনো কারণ নেই। মমতা ঠাকুর ব্যস্ত থাকায় মতুয়া মহাসংঘের কাছ থেকে অনুমতি নেওয়া হয়নি। শোকজের উত্তর সাংগঠনিকভাবে দেওয়া হবে।
আমাকে সাসপেন্ড করেনি, শোকজ করেছে। দেখুন, আমি যে যে আন্দোলনটা করেছি এটা আমি একদম সাধারণ মানুষ যারা তাদের কাছে একটা মেসেজ দেওয়ার জন্যে যে একজন দুজন বিধায়কেরই এই অবস্থা, তাদের বাবা মায়ের নাম ভোটার লিস্টে নেই, সেই জন্য আপনাদের কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। এটা আমি মেসেজ দিতে চেয়েছি। কিন্তু এটা আমার একটু টেকনিক্যাল কিছু ব্যাপার থাকে, আমার সংগঠনের থেকে আমার লিখিত বা ভার্বালি পারমিশনটা আমার নেওয়া হয়নি। আমি সংঘাধিপতি মা মমতা ঠাকুরকে ফোন করেছিলাম, কিন্তু উনি তখন সংসদে ব্যস্ত ছিলেন বলে উনি ফোন ধরতে পারেনি, সেই জন্য আমার পারমিশন নেওয়া হয়নি। সেই জন্য এটা আমাদের সাংগঠনিক ব্যাপার, এটা আমাকে সাসপেন্ড করেনি উনি কোনোভাবেই, আমাকে জাস্ট শোকজ দিয়েছে, তাও গতকালকে আমি পেয়েছি। আমি শোকজের উত্তর দেবো, দিলে আবার অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে কাজ করছি সেভাবে কাজ করব।
বনগাঁ উত্তর বিধানসভার বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া দাবি করেন, লোক দেখানো শোকজ করে কোনো লাভ নেই, ক্ষমতা থাকলে প্রসেনজিৎ বিশ্বাসকে সাসপেন্ড করুক মতুয়া মহাসংঘ। তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের ভালো চায় না, তাই প্রসেনজিৎকে নিয়ে এই কাজ করাচ্ছে তৃণমূল নেতারা।
তাই বলবো, মমতা বালা ঠাকুর যদি উদ্বাস্তু এবং মতুয়াদের ভালো চেয়ে থাকেন, দম থাকে তো প্রসেনজিৎ বিশ্বাসকে সাসপেন্ড করে দেখান। কারণ এ বক্তব্য প্রসেনজিৎ বিশ্বাসের বক্তব্য না, প্রসেনজিৎ বিশ্বাসকে বোড়ে বানিয়ে এর পিছনে অনেক রাজনৈতিক নেতারা, এই উদ্বাস্তু তৃণমূলের রাজনৈতিক নেতারা উদ্বাস্তু মতুয়াদের ক্ষতি করার চেষ্টা করছে।